ও নমঃ শ্রী জ্যোতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। স্বামী শিষ্য সংবাদ, পঞ্চদশ বল্লী, বেলুড় মঠ, উনিশশো এক খ্রিস্টাব্দ। শিষ্য: আজ্ঞা হ্যাঁ, কিন্তু মহাশয়, এ দুঃখ কষ্ট তাড়নার মধ্য দিয়া আত্মজ্ঞান লাভের ব্যবস্থা কেন? সৃষ্টি না হইলেই তো বেশ ছিল। আমরা সকলেই তো এককালে ব্রহ্মে বর্তমান ছিলাম। ব্রহ্মের এইরূপ শ্রীশিক্ষাই সৃজনের ইচ্ছা বা কেন? আর এই দ্বন্দ্বঘাত প্রতিঘাতে সাক্ষাৎ ব্রহ্মরূপ জীবের এই জন্মমরণ সংকুল পথে গতাগতি বা কেন? স্বামীজি: লোকে মাতাল হলে কত খেয়াল দেখে, কিন্তু নেশা যখন ছুটে যায় তখন সেগুলো মাথার ভুল বলে বুঝতে পারে। অনাদি অথচ শান্ত এই অজ্ঞান বিলসিত সৃষ্টি ফল যা কিছু দেখছিস সেটা তোর মাতাল অবস্থার কথা। নেশা ছুটে গেলে তোর ওই সব প্রশ্নই থাকবে না। শিষ্য: মহাশয়, তবে কি সৃষ্টি স্থিত্যাদি কিছুই নাই? স্বামীজি: থাকবে না কেন রে? যতক্ষণ তুই এই দেহবুদ্ধি ধরে আমি আমি করছিস ততক্ষণ এসবই আছে। আর যখন তুই বিদেহ, আত্মরতি, আত্মক্রীড়, তখন তোর পক্ষে এসব কিছু থাকবে না। সৃষ্টি, জন্ম, মৃত্যু প্রভৃতি আছে কি না এ প্রশ্নেরও তখন আর অবসর থাকবে না। তখন তোকে বলতে হবে, ক গতং কেন বানীতম কুত্র লীনমিদম জগৎ অধুনৈব ময়া দৃষ্টম নাস্তি কিং মহৎ অদ্ভুতম। বিবেক চূড়ামণি। শিষ্য: জগতের জ্ঞান একেবারে না থাকিলে কুত্র লীনমিদম জগৎ কথাই বা কিরূপে বলা যাইতে পারে?
স্বামীজি, ভাষায় ওই ভাবটা প্রকাশ করে বোঝাতে হচ্ছে, তাই ঐরূপ বলা হয়েছে। যেখানে ভাব ও ভাষার প্রবেশাধিকার নেই, সেই অবস্থাটা ভাব ও ভাষায় প্রকাশ করতে গ্রন্থকার চেষ্টা করছেন। তাই জগৎ কথাটা যে নিঃশেষে মিথ্যা, সেটা ব্যবহারিক রূপেই বলেছেন। পারমার্থিক সত্তা জগতের নেই, সে কেবলমাত্র অবাং মনস গোচরম ব্রহ্মের কাছে। বল, তোর আর কি বলবার আছে? আজ তোর তর্ক নিরস্ত করে দেব। ঠাকুর ঘরে আরাত্রিকের ঘণ্টা বাজিয়া উঠিল। মঠের সকলেই ঠাকুর ঘরে চলিলেন। শিষ্য স্বামীজির ঘরেই বসিয়া রহিল দেখিয়া স্বামীজি বলিলেন, ঠাকুর ঘরে গেলিনি? শিষ্য, আমার এখানে থাকিতেই ভালো লাগিতেছে। স্বামীজি, তবে থাক। কিছুক্ষণ পরে শিষ্য ঘরের বাহিরে নিরীক্ষণ করিয়া বলিল, আজ অমাবস্যা, আঁধারে চারিদিক যেন ছাইয়া ফেলিয়াছে, আজ কালী পূজার দিন। স্বামীজি শিষ্যের ওই কথায় কিছু না বলিয়া জানালা দিয়া পূর্বাকাশের পানে এক দৃষ্টে কিছুক্ষণ তাকাইয়া বলিলেন, দেখছিস অন্ধকারের কি এক অদ্ভুত গম্ভীর শোভা? ইহা বলিয়া সেই গভীর তিমির রাশির মধ্যে দেখিতে দেখিতে স্তম্ভিত হইয়া দাঁড়াইয়া রহিলেন। এখন সকলই নিস্তব্ধ, কেবল দূরে ঠাকুর ঘরে ভক্তগণপঠিত শ্রীরামকৃষ্ণ স্তব মাত্র শিষ্যের কর্ণগোচর হইতেছে। স্বামীজির এই অদৃষ্ট পূর্ব গাম্ভীর্য ও গাঢ় তিমিরাবগুণ্ঠনে বহিঃপ্রকৃতির নিস্তব্ধ স্থির ভাব দেখিয়া শিষ্যের মন এক প্রকার অপূর্ব ভয়ে আকুল হইয়া উঠিল। কিছুক্ষণ এইরূপে গত হইবার পরে স্বামীজি আস্তে আস্তে গাহিতে লাগিলেন, নিবিড় আঁধারে মা তোর চমকে রূপরাশি ইত্যাদি। গীত সাঙ্গ হইলে স্বামীজি ঘরে প্রবেশ করিয়া উপবিষ্ট হইলেন। মধ্যে মধ্যে মা মা কালী কালী বলিতে লাগিলেন। ঘরে তখন আর কেহই নাই, কেবল শিষ্য স্বামীজির আজ্ঞা পালনের জন্য সমাহিত হইয়া অবস্থান করিতেছে। স্বামীজির সে সময়ের মুখ দেখিয়া শিষ্যের বোধ হইতে লাগিল, তিনি যেন কোনো এক দূর দেশে এখনো অবস্থান করিতেছেন। চঞ্চল শিষ্য তাহার ওই প্রকার ভাব দেখিয়া পীড়িত হইয়া বলিল, মহাশয়, এইবার কথাবার্তা কহুন।
স্বামীজি তাহার মনের ভাব বুঝিয়াই যেন মৃদু হাসিতে হাসিতে তাহাকে বলিলেন, যার লীলা এত মধুর, সেই আত্মার সৌন্দর্য ও গাম্ভীর্য কত দূর বল দেখি। শিষ্য তখনও তাহার সেই দূর দূর ভাব সম্যক অবগত হয় নাই দেখিয়া বলিল, মহাশয়, ওসব কথা এখন আর দরকার নাই। কেনই বা আজ আপনাকে অমাবস্যা ও কালী পূজার কথা বলিলাম, সেই অবধি আপনার যেন কেমন একটা পরিবর্তন হইয়া গেল। স্বামীজি শিষ্যের ভাবগতিক দেখিয়া গান ধরিলেন, কখনো কি রঙ্গে থাকো মা শ্যামা সুধা তরঙ্গিনী ইত্যাদি। গান সমাপ্ত হইলে বলিতে লাগিলেন, এই কালী কা লীলারূপী ব্রহ্ম। ঠাকুরের কথা, সাপ চলা আর সাপের স্থির ভাব শুনিসনি? শিষ্য, আজ্ঞা হ্যাঁ। স্বামীজি, এবার ভালো হয়ে মাকে রুধির দিয়ে পুজো করব। রঘুনন্দন বলেছেন, নবম্যাং পুজোয় দেবীং কৃত্বা রুধির কর্দমম, এবার তাই করব। মাকে বুকের রক্ত দিয়ে পুজো করতে হয়, তবে যদি তিনি প্রসন্না হন। মার ছেলে বীর হবে, মহাবীর হবে। নিরানন্দে দুঃখে প্রলয়ে মহাপ্রলয়ে মায়ের ছেলে নির্ভীক হয়ে থাকবে। এইরূপ কথা হইতেছে, এমন সময় নিচে প্রসাদ পাইবার ঘণ্টা বাজিল। স্বামীজি শুনিয়া বলিলেন, যা নিচে প্রসাদ পেয়ে শিগগিরই আসিস। শিষ্য নিচে গেল। ষোড়শবল্লী, বেলুড় মঠ, উনিশশো এক খ্রিস্টাব্দ। অভিপ্রায় অনুযায়ী কার্য অগ্রসর হইতেছে না দেখিয়া স্বামীজির চিত্তে অবসাদ। বর্তমানকালে দেশে কিরূপ আদর্শের আদর হওয়া কল্যাণকর, মহাবীরের আদর্শ, দেশে বীরের কঠোর প্রাণতার উপযোগী সকল বিষয়ের আদর প্রচলন করিতে হইবে, সকল প্রকার দুর্বলতা পরিত্যাগ করিতে হইবে। স্বামীজির বাক্যের অদ্ভুত শক্তির দৃষ্টান্ত, লোককে শিক্ষা দিবার জন্য শিষ্যকে উৎসাহিত করা, সকলের মুক্তি না হইলে ব্যষ্টির মুক্তি নাই, এই মতের আলোচনা ও প্রতিবাদ, ধারাবাহিক কল্যাণ চিন্তা দ্বারা জগতের কল্যাণ করা। স্বামীজি আজকাল মঠেই অবস্থান করিতেছেন। শরীর তত সুস্থ নহে, তবে সকাল সন্ধ্যায় বেড়াইতে বাহির হন। শিষ্য আজ শনিবার মঠে আসিয়াছে। স্বামীজির পাদপদ্মে প্রণত হইয়া তাহার শারীরিক কুশল বার্তা জিজ্ঞাসা করিতেছে। স্বামীজি, এ শরীরের তো এই অবস্থা, তোরা তো কেউই আমার কাজে সহায়তা করতে অগ্রসর হচ্ছিস না, আমি একা কি করব বল? বাংলাদেশের মাটিতে এবার এই শরীরটা হয়েছে, এ শরীর দিয়ে কি আর বেশি কাজকর্ম চলতে পারে? তোরা সব এখানে আসিস শুদ্ধাধার, তোরা যদি আমার এই সব কাজে সহায় না হোস তো আমি একা কি করব বল? শিষ্য, মহাশয়, এই সকল ব্রহ্মচারী ত্যাগী পুরুষেরা আপনার পশ্চাতে দাঁড়াইয়া রহিয়াছেন। আমার মনে হয় আপনার কার্যে ইহারা প্রত্যেকে জীবন দিতে পারেন, অথচ আপনি ওই কথা বলিতেছেন কেন? স্বামীজি, কি জানিস, আমি চাই a band of young Bengal, একদল জোয়ান বাঙালি, এরাই দেশের আশা ভরসা স্থল, চরিত্রবান, বুদ্ধিমান, পরার্থে সর্বত্যাগী এবং আজ্ঞানুবর্তী যুবকগণের উপরেই আমার ভবিষ্যৎ ভরসা। আমার আইডিয়া, ভাব সকল যারা ওয়ার্কআউট জীবনে পরিণত করে আমাদের ও দেশের কল্যাণ সাধনে জীবনপাত করতে পারবে। নতুবা দলে দলে কত ছেলে আসছে ও আসবে, তাদের মুখের ভাব তমপূর্ণ, হৃদয় উদ্যম শূন্য, শরীর অপটু, মন সাহস শূন্য, এদের দিয়ে কি কাজ হয়? নচিকেতার মতো শ্রদ্ধাবান দশ বারোটি ছেলে পেলে আমি দেশের চিন্তা ও চেষ্টা নতুন পথে চালনা করে দিতে পারি। শিষ্য, মহাশয়, এত যুবক আপনার নিকট আসিতেছে, ইহাদের ভিতর ঐরূপ স্বভাব বিশিষ্ট কাহাকেও কি দেখিতে পাইতেছেন না? স্বামীজি, যাদের ভালো আধার বলে মনে হয় তাদের মধ্যে কেউ বা বিয়ে করে ফেলেছে, কেউ বা সংসারের মান যশ ধন উপার্জনের চেষ্টাতে বিকিয়ে গিয়েছে, কারো বা শরীর অপটু, তারপর বাকি অধিকাংশই উচ্চ ভাব নিতে অক্ষম। তোরা আমার ভাব নিতে সক্ষম বটে, কিন্তু তোরাও তো কার্যক্ষেত্রে সে সকল এখনও বিকাশ করতে পারছিস না। এই সব কারণে মনে সময় সময় বড়ই আক্ষেপ হয়, মনে হয় দৈব বিড়ম্বনে শরীর ধারণ করে কোনো কাজই করে যেতে পারলুম না। অবশ্য এখনও একেবারে হতাশ হইনি, কারণ ঠাকুরের ইচ্ছা হলে এইসব ছেলেদের ভেতর থেকেই মহা মহা ধর্মবীর কর্মবীর বেরুতে পারে, যারা ভবিষ্যতে আমার আইডিয়া নিয়ে কাজ করবে।
শিষ্য, আমার মনে হয় আপনার উদার ভাব সকল সকলকেই একদিন না একদিন লইতে হইবে। ওইটি আমার দৃঢ় ধারণা, কারণ স্পষ্ট দেখিতে পাইতেছি সকল দিকে সকল বিষয়কে আশ্রয় করিয়াই আপনার চিন্তা প্রবাহ ছুটিয়াছে। কি জীবসেবা, কি দেশকল্যাণ ব্রত, কি ব্রহ্মবিদ্যা চর্চা, কি ব্রহ্মচর্য, সর্বত্রই আপনার ভাব প্রবেশ করিয়া উহাদের ভিতরে একটা অভিনবত্ব আনিয়া দিয়াছে। আর দেশের লোকে কেহ বা আপনার নাম প্রকাশ্যে করিয়া, আবার কেহ বা আপনার নামটি গোপন করিয়া নিজেদের নামে আপনার ওই ভাব ও মতই সকল বিষয় গ্রহণ এবং সাধারণে উপদেশ করিতেছে। স্বামীজি, আমার নাম না করলে তাতে কি আসে যায়? আমার আইডিয়া নিলেই হলো। কাম কাঞ্চন ত্যাগী হয়েও শতকরা নিরানব্বই জন সাধু নাম যশে বদ্ধ হয়ে পড়ে। Fame, that last infirmity of noble mind. যশের আকাঙ্ক্ষাই উচ্চান্তকরণের শেষ দুর্বলতা। পড়েছিস না? একেবারে ফল কামনা শূন্য হয়ে কাজ করে যেতে হবে। ভালো মন্দ লোকে দুই তো বলবেই, কিন্তু আইডিয়াল সামনে রেখে আমাদের সিঙ্গির মতো কাজ করে যেতে হবে। তাতে নিন্দতু নীতি নিপুণা যদি বা স্তুবন্তু, পণ্ডিত ব্যক্তিরা নিন্দা বা স্তুতি যাহাই করুক। শিষ্য, আমাদের পক্ষে এখন কিরূপ আদর্শ গ্রহণ করা উচিত? স্বামীজি, মহাবীরের চরিত্রকেই তোদের এখন আদর্শ করতে হবে। দেখ না, রামের আজ্ঞায় সাগর ডিঙিয়ে চলে গেল, জীবন মরণে দৃকপাত নেই, মহাজিতেন্দ্রীয়, মহাবুদ্ধিমান। দাস্যভাবের ওই মহা আদর্শে তোদের জীবন গঠন করতে হবে। ঐরূপ হলেই অন্যান্য ভাবের স্ফুরণকালে আপনা আপনি হয়ে যাবে। দ্বিধাশূন্য হয়ে গুরুর আজ্ঞা পালন আর ব্রহ্মচর্য রক্ষা, এই হচ্ছে সিক্রেট অফ সাকসেস, কৃতি হবার একমাত্র গুরু উপায়। নান্যপন্থা বিদ্যতে নায়, এছাড়া আর দ্বিতীয় পথ নেই। হনুমানের একদিকে যেমন সেবাভাব, অন্যদিকে তেমনি ত্রিলোক সন্ত্রাসী সিংহ বিক্রম।
রামের হিতার্থে জীবনপাত করতে কিছুমাত্র দ্বিধা রাখে না। রাম সেবা ভিন্ন অন্য সকল বিষয়ে উপেক্ষা, ব্রহ্মত্ব শিবত্ব লাভে পর্যন্ত উপেক্ষা। শুধু রঘুনাথের আদেশ পালনই জীবনের একমাত্র ব্রত। এইরূপ একাগ্রনিষ্ঠ হওয়া চাই। খোল করতাল বাজিয়ে লম্ফঝম্প করে দেশটা উৎসন্ন গেল। একে তো ডিসপেপটিক পেট রোগা রোগীর দল, তাতে আবার লাফালে ঝাঁপালে সইবে কেন? কামগন্ধহীন উচ্চ সাধনার অনুকরণ করতে গিয়ে দেশটা ঘোর তমসাচ্ছন্ন হয়ে পড়েছে। দেশে দেশে গায়ে গায়ে যেখানে যাবি দেখবি খোল করতালি বাজছে। ঢাক ঢোল কি দেশে তৈরি হয় না? তুরি ভেরি কি ভারতে মেলে না? ওই সব গুরুগম্ভীর আওয়াজ ছেলেদের শোনা। ছেলেবেলা থেকে মেয়ে মানুষই বাজনা শুনে শুনে, কীর্তন শুনে শুনে দেশটা যে মেয়েদের দেশ হয়ে গেল, এর চেয়ে আর কি অধঃপাতে যাবে? কবি কল্পনাও এ ছবি আঁকতে হার মেনে যায়। ডমরু শিঙা বাজাতে হবে, ঢাকে ব্রহ্মরুদ্র তালের দুন্দুভিনাদ তুলতে হবে, মহাবীর মহাবীর ধ্বনিতে এবং হর হর বোম বোম শব্দে দিগ্গজ দেশ কম্পিত করতে হবে। যেসব মিউজিকে গীতবাদ্যে মানুষের সফট ফিলিংস, হৃদয়ের কোমল ভাবসমূহ উদ্দীপিত করে, সে সকল কিছুদিনের জন্য এখন বন্ধ রাখতে হবে। খেয়াল টপ্পা বন্ধ করে ধ্রুপদ গান শুনতে লোককে অভ্যাস করতে হবে। পরতত্ত্বে সদা লীন রামকৃষ্ণ সমজ্ঞয়া ইয়ো ধর্ম স্থাপনরত বীরে শান্তম নমাম্যহম। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।